সুমুদ্দিন ভাই, উপস্থিত ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে মৌলানা ভাসানীর অবস্থান সবার উপরে, নিঃসন্দেহ ক্রমে সবার উপরে। কারণ আমরা যারা বাংলাদেশের রাজনীতিবিদ বলে জানি, সেই নেতাদেরও নেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমাকে যখনই বাবলু বলে এইসব তার ব্যাপারে বলতে, আমি বলি যে তার সম্পর্কে কথা বলার যোগ্য মানুষ আমরা নই। যারা আজকে বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে বেঁচে আছেন, তাদের মধ্যে কে যে তার সম্পর্কে বলার যোগ্য মানুষ তা আমি বুঝি না। এতই বড় তিনি। যাদেরকে তার অনুসারী বলা হয়, আমাদেরকেও বলা হয়, কারণ আমরা যারা শ্রমিক আন্দোলন করতাম, আমাদের তো মৌলানা ভাসানীর অনুসারী না হওয়ার কোনো সুযোগ ছিল না। কারণ তৎকালীন সময়ে শ্রমজীবী মেহনতি মানুষের নেতাই ছিলেন মৌলানা ভাসানী।
সেদিন শুরুতেই, দলের শুরুতেই উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা লাভ করে। এই প্রতিষ্ঠাতার সভাপতি ছিলেন আমাদের নেতা মৌলানা ভাসানী। আটচল্লিশ সালের পর সাতান্ন সাল, এর মধ্যে দুইটি ঐতিহাসিক ঘটনা বাংলাদেশের ঘটে গেছে। আমি খুব সংক্ষিপ্ত করে আমি বলার চেষ্টা করব। আমার ইচ্ছা ছিল সময়টা আজকে অনেক লম্বা করেই করব, কিন্তু আমি আজকের যে ঢাকা শহরের অবস্থা, আমাদের কোনো ইউনিটের লোকজন কোথাও থেকে আসতে পারেনি। যাত্রাবাড়ি থেকে আমাদের নারী মুক্তি পরিষদের কেউ আসতে পারেনি, শ্রমিক পরিষদের নেতারাও আসতে পারেননি, যুব পরিষদের নেতারা দুই একজন এসছেন, পায়ে হেঁটে চার পাঁচজন এসছেন। তারপরও কষ্ট করে যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ঠিক উনিশশো বাউন্ন সালের সেই ভাষা আন্দোলন, সেটা আমাদের নেতা মৌলানা ভাসানীর নেতৃত্ব হয়েছিল। চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন আমাদের নেতা মৌলানা ভাসানীর নেতৃত্ব হয়েছিল, যে নির্বাচনে মুসলিম লীগের কবর রচনা করেছিলেন মৌলানা ভাসানী।
মূর্তি নয়, আজকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতিমূর্তি জাতীয় সংসদ ভবনের সামনে স্থাপন করা হোক, মানুষ সম্মানের সহিত তাকে স্মরণ করবে। বাংলাদেশের প্রত্যেকটা অফিসে যদি একটা ছবি টাঙানো থাকে, সেটা হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি। আমার বাবার কাছ থেকে আমি শিখেছি মাওলানা কত সম্মানের মানুষ ছিলেন, উনি পীরে কামেল ছিলেন। ওনার জন্য মানুষ রাস্তায় হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকতো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্য। আজকে আমরা বলবো, আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আদর্শ এবং উদ্দেশ্য হিসেবে মানি। আমি রাজনৈতিক কর্মী, বিভিন্ন সময়ে রাজনৈতিকভাবে বলি আমার টাকা পয়সার দরকার নাই, লুটপাটের চিন্তা আমরা করি না, আমরা মানুষের সাথে কাজ করেছি। এই বাবলু ভাইয়ের সাথে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিলাম, লিফলেট বিতরণ করেছি, ডামি নির্বাচনের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, প্রত্যাহার করার জন্য, ডামি নির্বাচন প্রত্যাহার করার জন্য আমরা আন্দোলন করেছি।
আমন্ত্রিত হয়েছেন। এই প্রোগ্রামে, এই কর্মসূচিতে যোগদান করা আমাদের ঐতিহাসিক কর্তব্য, দায়িত্ব, আমাদের জন্য ফরজ। মজলুম জননেতা মৌলানা ভাসানী আজ নাই, ফারাক্কা মিছিল করে তিনি আমাদের পানির অভাব বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন। আগামীকাল তিস্তা লং মার্চ, এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক কাল বাংলাকে আমি সেই প্রার্থনা করি এবং আপনাদের কাছে অনুরোধ করব, আজকের এই সভার পক্ষ থেকেও আপনারা এই তিস্তা লং মার্চ সফল হোক এই কামনা করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, কর্মসূচি গ্রহণ করবেন। ভাইরা আমার, আজ এতদিন পরে মজলুম জননেতা মৌলানা ভাসানী এখনো বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক একটি বিষয়। তার প্রয়োজন ফুরিয়ে যায় নাই, তার ভূমিকা ফুরিয়ে যায় নাই, তার আদর্শ এবং কর্মসূচি এখনো বাংলার মানুষের হৃদয়ের স্পন্দন। এখনো এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ মজলুম জননেতা মাওলানা ভাসানীকে ভুলতে পারবে না এবং গণতন্ত্রের জন্য তার যে সংগ্রাম, সেই সংগ্রাম আবেদন এখনো অটুট রয়েছে।